হ্যাঁ, কিছু বলেন ওদের উদ্দেশ্যে।
এরাই তো আগামীর ভবিষ্যৎ সঙ্গীত জগৎটাকে ওরা সঙ্গীতের মূল স্রোতে নিয়ে যাবে। ওরা আমরা গুরুজনেরা শুরু করে দিয়ে গেছিলো, আমরা এই পর্যন্ত নিয়ে আসলাম, আগামীতে ওরা নিয়ে যাবে।
বলো, আজকে আপনাকে আমাদের মাঝে পেয়ে
আজকে আমাকে আমাদের মাঝে
আমরা অনেক আনন্দিত।
আমরা অনেক আনন্দিত।
আপনি দীর্ঘজীবী হন
আপনি দীর্ঘজীবী হন আর আমাদের পাশে বারে বারে এভাবে ফিরে আসবেন, একসাথে আনন্দ করব।
আর আমাদের পাশে বারে বারে এইভাবে ফিরে আসেন, একসাথে আনন্দ করব।
আমিও সবাইকে আশীর্বাদ করছি, দোয়া করছি, শুদ্ধ সাংস্কৃতিক চর্চায় তোমরা থাকো, মাটি ও মানুষকে ভালোবাসো এবং সঙ্গীতের শুদ্ধ স্বরেই যেন তোমরা থাকো, সেই আশীর্বাদ এবং দোয়া রইল।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অনেক বড় হতে পারি।
বলো, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।